এবং একজন আদর্শ শিক্ষক ছিলেন।
বড় ভাই আমার উপরের।
একজনের জানাজা পড়েছি, কালকে যে আমার জানাজা হবে না এর কোনো গ্যারান্টি নেই।
আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।
আমার ক্লাস ফ্রেন্ড।
মানুষ মরণশীল, মানুষ মরবে।
অতি ভদ্র এবং অতি শান্ত মানুষ এবং বিচক্ষণ এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক ছিলেন একজন।
মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা আমাদের জন্য একটু কর্তব্যের মধ্যেই পড়ে, কারণ আমরা জানি না কার দোয়া আল্লাহ কবুল করবেন।
মানুষের নৈতিক দায়িত্ব এবং ইসলামের নির্দেশ ফরজে কেফায়া নামাজে আমরা শরিক হয়ে খুব
এক এক করে সবাই আমরা মারা যাব। এই গোরস্থান আমাদের সবার, এই গোরস্থানে আমাদের আসতে হবে। তবে এই গোরস্থানে এসে আমাদের ওই হাদিসটা মনে রাখতে হবে, বিশ্বনবী জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন সাহাবীকে বলছেন যে তুমি কবরগাহে যাও এবং কবরগাহে গিয়ে তুমি মানুষদেরকে মাটি দাও, তাহলে তোমার মৃত্যুর কথা স্মরণ হবে।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মৃত্যুবরণ সবাইকে করতে হবে।
বিয়াই বিয়াই।
আমার শালা হয়।
মৃত ব্যক্তি
ছোট শালা।
দোয়া করবেন।
এখন দাফন করব, দাফন করার পর পরে আমরা তাকে দোয়া দেবো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।
আমি আব্দুল কুদ্দুস কাদেরী।
আমরা লৌচার থেকে এসেছি। ইনি একজন গুণীজন ছিলেন।
সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা আজকের মোহাম্মদ আলী মাস্টার সাহেবের নামাজের জন্য অংশগ্রহণ করতে পেরেছি, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আমার খুব বন্ধু লোক ছিলেন।
আমার স্ত্রীর চাচাতো বোনের স্বামী। উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, সম্ভব ভালো মানুষ ছিলেন, মিষ্টভাষী ছিলেন, পরহেজগার ছিলেন, সমাজসেবামূলক বিভিন্ন কাজের সাথে জড়িত ছিলেন। উনার সন্তানদেরকে সুশিক্ষিত করবার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। তার দুই মেয়ে, এক ছেলে। বড় মেয়েকে যথাসময়ে পাত্রস্থ করেছেন। তার এক মেয়ে ডাক্তারি পড়ে, তার কাছেই ইনি ছিলেন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেছেন। এবং শিক্ষক হিসাবে তার অনেক সুনাম রয়েছে। উনি যে স্কুলে শিক্ষকতা করেছিলেন তার পাশে একটি বড় স্কুল ছিল। উনি ওই স্কুলে শিক্ষকতা শুরু করবার পর থেকে বড় স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা প্রায় অর্ধেকের বেশি তার স্কুলে গিয়ে হাজির হয়, কারণ তিনি একজন ভালো শিক্ষক ছিলেন, তিনি ভালো মানুষ ছিলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আমি প্রফেসর আবুল খায়ের মোহাম্মদ আব্দুল মজিদ, আমি ঠাকুরগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ হিসাবে এখন অবসরে আছি।
তাই মৃত্যুর প্রস্তুতি রাখা একজন মুমিনের জন্য সবচাইতে বড় একটা সফলতা এবং এটা কর্তব্যও বটে। কাজেই সকলকে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে এবং ইমানের সহিত মৃত্যুবরণ করার জন্য যাবতীয় কর্মকাণ্ড আমাদেরকে করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। দুনিয়ার যে কর্মকাণ্ড এর পাশাপাশি আমাদেরকে পরকালের যে অর্জন, সেটাই আমাদের সবচাইতে বড় সফলতা, যদি আমরা জান্নাতে যেতে পারি। এবং আমাদের জান্নাতে যাওয়ার প্রত্যাশায় সকল কাজকে আমাদেরকে জান্নাতমুখী এবং পরকালমুখী রাখাই আমাদের কর্তব্য।
একসাথে লেখাপড়া করতাম আমরা, খুব ভালো ছেলে, খুব সৎ এবং আস্তে আস্তে কথা বলতো, ভালো, একদম খুবই ভালো। ছাত্র লাইফ থেকেই সে ভালো। আমরা ক্লাস 6 থেকে একসাথে লেখাপড়া করছি। আমি একজন মাস্টার, গার্লসের সহকারী হেডমাস্টার।
মৃত্যু আমাদের প্রত্যেকেরই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জুম্মার দিন মারা যায় তার কবরের আযাব মাফ হয়। তো ঠাকুরগাঁও থেকে ছুটে আসা, একই মৃত্যুতে তিনটি জানাজা কেমন লাগলো যদি একটু বলতেন? যারা আমরা বেঁচে আছি এই মৃত্যু থেকে আমরা কি শিখব?
আসলে মানুষ মরণশীল, সকলকেই মরতে হবে। কিছু কিছু মৃত্যু আমাদেরকে খুব ভাবিয়ে তোলে। তার বয়স বেশি হয়নি, তার চলে যাওয়ার মতো বয়স হয়েছে বলে আমরা মনে করছি না। অনেকেই তার চাইতে বড় বয়সের মানুষ বেঁচে আছে। তো এই জন্য তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে এই শোক সম্বরণ করার তৌফিক দান করেন। মৃত্যু একটি অবধারিত জিনিস, এটা হবেই। এখানে কম বেশি বয়সের কোনো বালাই নেই, অসুখ ব্যারামেরও দরকার নেই। শ্বাস প্রশ্বাসটা আল্লাহর হুকুমে চলে, এটা যে কোনো সময় যে কারো বন্ধ হয়ে যেতে পারে। আল্লাহর হুকুমে এটা সম্পূর্ণ চলে। তো এই জন্য মৃত্যুর প্রস্তুতি একজন ইমানদার হিসেবে সব সময় আমাদেরকে নিয়ে থাকতে হবে। কালকে আমারও জানাজা হতে পারে। তো এই জন্য মৃত্যুর প্রস্তুতি ইমানদার হিসেবে আমাদের সকলের যেন থাকে, এই মৃত্যু থেকে আমাদের এই শিক্ষাগুলো নেওয়া দরকার। অনেক সুস্থ মানুষ যারা চলে যাচ্ছে এবং ঘুমাতে গেছে, সকালবেলা উঠবে ঘুম থেকে আর উঠছে না, দরজা ভেঙে দেখা গেছে যে তিনি অনেক আগেই পাড়ি জমিয়েছেন, পরপারে চলে গেছেন, তার রুহ নেই তার সঙ্গে। তো এই জন্য রুহটা আল্লাহর হুকুমে চলে। একটা বই পড়েছি আমি, সেটা মৃত্যু জবনিকার উপরে, সেখানে বলছে যে দুটো জিনিসের সমন্বয়ে মানুষ হয়, 3.5 হাতের একটি দেহ আর সেখানে রুহ থাকে। এ রুহ যতক্ষণ থাকে ততক্ষণ মানুষের সেবা শুশ্রূষা হয়, চিকিৎসা লাগে, পথ্য লাগে, কিন্তু রুহ না থাকলে আর কোনো কিছু দরকার হবে না। তো প্রশ্ন করছে যে রুহটা কী জিনিস? তো আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে যে রুহটা হচ্ছে আল্লাহর একটা হুকুম মাত্র। আমার রুহ আমার মধ্যে যতক্ষণ থাকার কথা আছে, আল্লাহর হুকুম আছে, ততক্ষণ থাকবে। যিনি আজকে চলে গেছেন তার রুহ আল্লাহর হুকুমেই চলে গেছে। তো রুহটা সম্পূর্ণ আল্লাহর হুকুমে চলে। আমাদের 3.5 হাতের যে বডিটা, সেটাও আল্লাহর হুকুমে চলে। তো আমরা যে আল্লাহর হুকুমে বেঁচে আছি, যে আল্লাহর হুকুমে আমার রুহ চলে, আমার দেহ চলে, আমরা যেন সেই আল্লাহর হুকুমে চলি, আমাদের এই শিক্ষাটা মূলত নেওয়া দরকার। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত্যু থেকে শিক্ষা নিয়ে, মৃত্যুর পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাদের সকলকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন।
জেলা জামাতের আমির, সাবেক আমির মৌলানা আব্দুল হাকিম সহ এনার মৃত্যুর খবর শুনে ছুটে আসছি। এই মাইয়াত একজন খুব ভালো লোক ছিল, আদর্শ শিক্ষক।
এই বীরগড় থেকে।
মোহাম্মদ মোহাম্মদ আলীর, উনি আমার কলিগ, আমরা একসাথে দীর্ঘদিন যাবৎ প্রধান শিক্ষক পদে চাকরি করে আসছিলাম। এখন আমার চাকরি শেষ হয়নি, উনি বিগত 3 মাস আগে শুধু চাকরি শেষ করলেন। আর আজকে শুনে আমি দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের ছেড়ে পরপারে চলে গেলেন।
আমার সহকারী উনি, আমিও শিক্ষক, উনিও শিক্ষক।
উনি একজন খুব আদর্শবান শিক্ষক ছিলেন।
চৌরঙ্গি বাজার থেকে, চৌরঙ্গি রনারটা।
উনি একজন সৎ ব্যক্তি ছিলেন, আমরা ভদ্র লোক ছিলেন।
আসলে যখন মানুষ মরে যায় তখন সবথেকে বেশি বেশি তার জন্য আমরা তার মাগফিরাতের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার রহমতের চাদরে আচ্ছাদিত করেন, এজন্য আমরা তাকে বেশি বেশি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিনাল আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়তে পারি।
ঠান্ডা মেজাজের মানুষ ছিল, অতিরিক্ত ভালো মানুষ ছিল।
কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগছে, কারণ উনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছিলেন, পরহেজগার ছিলেন।
আজকে সবচাইতে বেশি যেটা আমি অনুধাবন করতে পারছি যে আজকে সে কি উপার্জন করেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসলে তার অর্জন।